আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাইফা ভ্লগ পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা সহ স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, কারণ এর আগে আপনারা কখনো দেখেন নাই বা আপনার আমিও দেখি নাই। নতুন একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটি দেখে অবশ্যই আনন্দিত হবেন এবং অনেক খুশি উল্লাস হবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি লোক কাজ করতেছে মোটরসাইকেলে, অনেক গুরুত্বপূর্ণ কাজটি দেখেন আপনারা। যারা মোটরসাইকেলে কাজ বাজ করতেছেন তারাও দেখতে পারবেন, কিন্তু যাদের মোটরসাইকেল বাইক আছে তারাও দেখতে পাবেন। এখানে একটি লোক দেখতেছি, এই লোকটার বাসা নাকি পাঁচ বিবি। এই লোকটি দেখেন একটা করে চাকায় কাজ করতেছে একশো টাকা করে। যা যে চাকাটা কোনো বিট নাই সে চাকাতে বিট দিয়ে দিচ্ছে তিন থেকে চার মিনিটে। দেখেন কত দ্রুত কাজ করছে এবং কাজটি খুব নিখুঁত এবং অনেক সুন্দর একটি কাজ। দেখতে পাচ্ছেন আপনারা, চাকাটাও একদম নিউ হচ্ছে এবং অনেক নতুন হয়ে যাচ্ছে। আমরা এখানে দেখে দেখার জন্য অনেক লোক ভিড় করছে, আমরা দেখতেছি এবং ভিডিও ধারণ করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখেন আপনারা এই যে এখানে অনেক সুন্দর করে কাজ করে দিচ্ছে। এই যে দেখেন বিটগুলো যা আছে সম্পূর্ণটাই আবার ঠিক করে দিচ্ছে, একদম নতুন মতন লাগছে এবং টায়ার নাকি এক বছরের মতন চলবে। দেখছেন এই লোকটার বাড়ির পাঁচ বিবিতে এখনও ফোন নাম্বার আমাকে দেয় নাই, কারণ বলতেছিল যে ফোন নাম্বার তার নাই, তো পরবর্তী দেবে আবার ইনশাল্লাহ আমাদের এখানে পরবর্তী আপনাদেরকে আপডেট নতুন করে জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করবেন যাতে সবারই উপকৃত হয়। এই লোকটি আবার আসবে আমাদের কামদিয়া বাজারে। আর ভিডিওটি কেমন লাগতেছিল অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এই লোকটি অনেক পরিশ্রম নয় কাজ নয়, এটা শুধু টেকনিকের কাজ, হালকা কোনো কাজ দিয়ে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাতে যেন একটা মাতলের মতো কি জিনিস নিয়ে ওটা হাত দিয়ে আর্ট দিচ্ছে, কিন্তু খুব সুন্দর হচ্ছে এবং নিউ একদম নতুন নতুন লাগতেছে সম্পূর্ণ। যে চাকার কোনো বিট নাই সে চাকা পর্যন্ত বিট উঠে যাচ্ছে, অনেক সুন্দর অনেক সুন্দর লাগতেছে। দেখেন আপনারা গোটাল চাকাটা তিন থেকে চার মিনিটের মধ্যে কাজটা করে দিচ্ছে, এক ঘড়ি লাগতেছিল না কাজটা। আমরা অনেকজন মানে বসে থেকে দেখতেছিল, আমি ওখানে যা দেখি এরকম ভিড় জমে গেছে, সেখানে ভিডিও ধারণ করা শুরু করে দেই এবং অনেকটা সুন্দরময় একটি কাজ। দেখতে পাচ্ছেন আপনারা যে গাড়ির চাকার কোনো বিট নাই সে চাকা বিট করে দিচ্ছে, খুব নিমেষেই কাজ করে দিচ্ছে। একটা করে চাকা একশো করে টাকা নেই, দুই চাকায় দুইশো টাকা নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা দেখেন ওই মতো কাজটি অনেকটা হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে কাটিং করে তুলে দিচ্ছে এবং অনেক সুন্দর এমন একটা কাজ।
কত ভাই?
এই যে দেখেন, দেখছেন এখানে অনেক লোক ভিড় বাজে গেছে দেখার জন্য।
ওই
আমরা এখানে আসছি, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে পরে সবারই উপকার হবে, কারণ যাদের মোটরসাইকেল বাইক আছে তাদের উপকার হবে। এবং এই লোকটি বাড়ি পাঁচ বিবি এবং ক্যাম্প দিতে আবার আসবে, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য এখানে আসবে এবং ফোন নাম্বার দেবে ইনশাল্লাহ। পরবর্তী আপনার ফোন নাম্বার সহ সবাইকে দেওয়া হবে। এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো যদি লাগা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
পূর্বে যায় খায়,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ, অনেক সুন্দরভাবে ডিজাইনে কাজ হচ্ছে। ভালো যদি লাগা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।